বন্ধুরা, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা জানব ওভারলোড কত প্রকার এবং কি কি সহজভাবে। এই টপিকটি খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে যদি আপনি ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল বা এইচভিএসি ফিল্ডে কাজ করেন। ওভারলোড কি? ওভারলোড হলো এমন একটি অবস্থা যখন কোনো বৈদ্যুতিক যন্ত্র, যেমন একটি মোটর বা ট্রান্সফরমার, তার ডিজাইন করা বা নির্দিষ্ট ক্ষমতার চেয়ে বেশি কারেন্ট গ্রহণ করে। এর ফলে যন্ত্রের ভেতরে অতিরিক্ত তাপ, হিট উৎপন্ন হয়, যা এর কয়েল বা ইনসুলেশনকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে এবং এক পর্যায়ে যন্ত্রটিকে স্থায়ীভাবে নষ্ট করে দিতে পারে। মোটর বা অন্যান্য যন্ত্রকে এই ক্ষতি থেকে রক্ষা করার জন্য ওভারলোড প্রোটেকশন ডিভাইস ব্যবহার করা হয়। এই ডিভাইসগুলো যখন নির্দিষ্ট সীমার চেয়ে বেশি কারেন্ট শনাক্ত করে, তখন তারা স্বয়ংক্রিয়ভাবে সার্কিটটি বিচ্ছিন্ন করে দেয় এবং যন্ত্রটিকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। এটি অনেকটা মানুষের শরীরের প্রতিরক্ষা ব্যবস্থার মতো, যা অতিরিক্ত তাপমাত্রা বা চাপ অনুভব করলে সতর্ক করে। ওভারলোডের প্রকারভেদ। ওভারলোড প্রোটেকশন বিভিন্ন ধরনের হয়ে থাকে, যার প্রতিটির নিজস্ব কার্যপদ্ধতি ও ব্যবহারের ক্ষেত্র রয়েছে। এক. Thermal overload. এই ধরনের ওভারলোড প্রোটেকশন তাপের নীতি ব্যবহার করে কাজ করে। যখন কোনো মোটর দীর্ঘ সময় ধরে অতিরিক্ত কারেন্ট টানে, তখন সেই কারেন্টের কারণে উৎপন্ন তাপ একটি থার্মাল ওভারলোড রিলে এর মধ্যে থাকা বাইমেটালিক স্ট্রিপকে প্রসারিত করে। বাইমেটালিক স্ট্রিপ হল দুটি ভিন্ন ধাতু দিয়ে তৈরি একটি পাত, যা তাপ পেলে অসমভাবে প্রসারিত হয়। এই প্রসারণের ফলে স্ট্রিপটি বেঁকে যায় এবং একটি সুইচকে সক্রিয় করে, যা মোটরকে পাওয়ার সাপ্লাই থেকে বিচ্ছিন্ন করে দেয়। ব্যবহার: সাধারণত ইন্ডাকশন মোটর, পাম্প এবং কম্প্রেসরের মতো লো ভোল্টেজ অ্যাপ্লিকেশনগুলিতে এটি ব্যবহৃত হয়। সুবিধা: এটি মোশনহীন অতিরিক্ত কারেন্ট পরিস্থিতি, যেমন মোটর স্টল হলে, শনাক্ত করতে খুবই কার্যকর। দুই. Magnetic overload. Magnetic overload protection তড়িৎ চৌম্বকীয় শক্তি, ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স ব্যবহার করে কাজ করে। যখন সার্কিটে খুব বেশি কারেন্ট প্রবাহিত হয়, যেমন শর্ট সার্কিট, তখন একটি ইলেকট্রোম্যাগনেটিক কয়েল বা সোলেনয়েড দ্রুত একটি শক্তিশালী চৌম্বক ক্ষেত্র তৈরি করে। এই চৌম্বক ক্ষেত্র একটি পিস্টন বা লিভারকে আকর্ষণ করে, যা মুহূর্তের মধ্যে সার্কিটের সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। ব্যবহার: moulded case circuit breaker M C C B এবং মিনিচার সার্কিট ব্রেকার এমসিবি এর মতো ডিভাইসগুলিতে এটি ব্যবহৃত হয়, যা তাৎক্ষণিক শর্ট সার্কিট বা হেভি ওভারলোড থেকে সুরক্ষা দেয়। সুবিধা: এটি অত্যন্ত দ্রুত কাজ করে, যা শর্ট সার্কিটের মতো জরুরি পরিস্থিতিতে সুরক্ষা নিশ্চিত করে। তিন. Electronic digital overload. এটি একটি আধুনিক ও উন্নত প্রযুক্তি। এতে একটি মাইক্রোপ্রসেসর বা ডিজিটাল সার্কিট ব্যবহার করা হয়, যা কারেন্টের মাত্রা, ভোল্টেজ এবং ফ্রিকোয়েন্সির মতো প্যারামিটারগুলো ক্রমাগত মনিটর করে।
এই সিস্টেমটি পূর্বনির্ধারিত সীমার বাইরে কোনো অস্বাভাবিকতা শনাক্ত করলে তৎক্ষণাৎ সার্কিটটি ট্রিপ করায়। ব্যবহার: বড় শিল্প প্ল্যান্ট, এইচভিএসি সিস্টেম এবং জটিল মোটর কন্ট্রোল সার্কিটে এটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। সুবিধা: এটি অত্যন্ত সুনির্দিষ্ট এবং ব্যবহারকারীকে বিভিন্ন প্যারামিটার সেট করার সুবিধা দেয়। এটি ত্রুটির কারণ এবং ডেটা রেকর্ড করতে পারে, যা ভবিষ্যতে রক্ষণাবেক্ষণে সহায়তা করে। চার. ওভার কারেন্ট রিলে O C R ভিত্তিক ওভারলোড। এই রিলেগুলো মূলত ট্রান্সফরমার এবং ফিডার সার্কিটের সুরক্ষার জন্য ব্যবহৃত হয়। যখন কারেন্ট একটি নির্দিষ্ট স্তরের চেয়ে বেশি হয়, তখন এই রিলেটি সক্রিয় হয়ে যায় এবং সংশ্লিষ্ট সার্কিট ব্রেকারকে ট্রিপ করার জন্য একটি সংকেত পাঠায়। ব্যবহার: হাই ভোল্টেজ সাবস্টেশন এবং ইন্ডাস্ট্রিয়াল ফিডারে এটি ব্যবহৃত হয়। সুবিধা: এটি বিভিন্ন প্রকারের অতিরিক্ত কারেন্ট পরিস্থিতি, যেমন ডিলেড ট্রিপ থেকে সুরক্ষা প্রদান করে। পাঁচ. ফিউজ ভিত্তিক ওভারলোড। এটি সবচেয়ে সহজ এবং পুরাতন ওভারলোড সুরক্ষা পদ্ধতি। ফিউজ হল একটি পাতলা তার, যা একটি নির্দিষ্ট পরিমাণ কারেন্ট সহ্য করতে পারে। যখন কারেন্ট এই সীমা অতিক্রম করে, তখন ফিউজের তারটি অতিরিক্ত তাপের কারণে গলে যায় এবং সার্কিটটি বিচ্ছিন্ন করে দেয়। ব্যবহার: ছোট যন্ত্রাংশ, বাসা বাড়ির সার্কিট এবং কিছু কম ক্ষমতার ইলেকট্রনিক ডিভাইসে এটি ব্যবহৃত হয়। সুবিধা: এটি অত্যন্ত সাশ্রয়ী এবং সহজলভ্য। এই বিভিন্ন ধরনের ওভারলোড প্রোটেকশন ডিভাইসগুলো ইলেকট্রনিক যন্ত্রপাতিকে নিরাপদ ও কার্যকর রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন ওভারলোড কত প্রকার এবং কী কী। যদি ভিডিও ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে লিখে জানান পরের ভিডিওতে কোন টপিক চান।